সো বিসমিল্লাহ বন্ধুরা, বিসমিল্লাহ বলে তেলটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আজকে কাঁকড়ার প্রসেসিংটা দেখতে পাবেন। সো আমরা ফার্স্ট টাইম আমরা এটাকে তেল দিয়ে দিচ্ছি। আর অলরেডি আমাদের গ্যাসের এখানে 100 1000 পর্যন্ত এটাকে দেওয়া আছে। আমরা মশলা দিয়ে দিলাম। এরপরে স্টেপগুলো আমরা সুন্দরভাবে মশলাগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমরা দেখেন এটাকে সুন্দর করে আমরা মশলাগুলো প্রসেস করে নিচ্ছি। অ্যান্ড আদার্স যে মশলাগুলো থাকে সেগুলো আমরা পরিপূর্ণভাবে সেটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো পরিমাণ মতো আপনারা যেভাবে দেন না কেন, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মশলাগুলো আপনাদের চাহিদা অনুযায়ী, হ্যাঁ, যে যেমন মরিচ খান, যে যেমন লবণ চাচ্ছেন আপনারা সে অনুপাতিক হারে সবগুলো অ্যাড করে দিবেন। একটু আমরা এটাকে সুন্দর করে প্রসেস করে মিক্সড করে নিচ্ছি।
দিলাম।
সো আমরা পরিমাণ মতো আমরা মরিচ দিয়ে দিচ্ছি কিছু, অ্যান্ড আপনাদের পরিমাণ মতো আপনারা সবগুলো দিয়ে দিবেন। আমরা মরিচ দিলাম, এরপরে দিচ্ছি আমরা হলুদ দিচ্ছি। সো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা হলুদ মরিচগুলো দিয়ে দিবেন।
গরম
সো আমরা এটা গরম মশলা ছিল, সেই গরম মশলাটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমরা যেগুলো মশলা আপনাদের প্রয়োজনীয় সেইগুলো মশলাগুলো আপনারা দিয়ে দিবেন।
ধন্যবাদ।
এরপর আমরা ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে দেখেন অনেক ঝাঁঝ বেরোচ্ছে। তো হালকা একটু পানি দিয়ে এটা আমরা মিক্সড করে নিচ্ছি সুন্দর করে। হালকা একটু তেল দিয়ে দিলাম যা মশলাটাকে একদম মিক্সড হয় এবং সুন্দরভাবে সেটাকে প্রসেস করা যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সুন্দরভাবে এটাকে দিয়ে দিলাম। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা যেভাবে খেতে যাচ্ছেন সেটা আপনারা দিয়ে নেবেন। অলরেডি আমাদের এটাকে প্রসেসিং অলমোস্ট, এখন আমরা এটাকে সুন্দর করে দেখেন এটা সুন্দর করে মিক্সড করা হচ্ছে।
কখন হবে 13 মিনিট।
এটাকে আমরা সুন্দর করে মিক্সড করে যত সুন্দর মানে মশলাগুলো সবার গায়ে গায়ে যেন লেগে যায় সে।
সবার আমাদের
তো আবার পাওয়ারটা একটু বাড়াই দিলাম যেন দ্রুত হয় এর জন্য। তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা সুন্দর করে মিক্সড করতেছি একটার সঙ্গে আরেকটা যেন, দেখতে পাচ্ছেন একদম আমরা এটাকে মিক্সড করে করে জিনিসগুলো। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এটাকে সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
উঠে যাবে।
সো এটাকে দেখেন আমরা মিক্সড করে নিলাম, যেন এটাকে কমপ্লিট হওয়ার পরে বাকিটা আপনাদেরকে আরেকটু দেখাই দিব, তাহলে ইনশাল্লাহ আমাদের অলমোস্ট ডান।
পানি দিলাকে।